একটা মানুষ একটা গার্মেন্টস অনেক কষ্টার্জিত টাকা দিয়ে গার্মেন্টস বানাইছে, ওই গার্মেন্টসের মধ্যে যে বিধি বিধান আইন কানুন এগুলা যেই ব্যক্তি প্রতিষ্ঠা করেছে ওই ব্যক্তির বিধান দিয়ে চলবে না? ওই ব্যক্তির বিধান দিয়ে তো চলবে। এখন যদি বলা হয় না, যেই ব্যক্তি গার্মেন্টসটা বানাইছে ওই ব্যক্তির বিধান চলবে না, ওই ব্যক্তির আইন চলবে না, ওই ব্যক্তির নিয়ম কানুন দিয়ে গার্মেন্ট চলবে না, এটা কি হক কথা হলো? এটা কি সঠিক কথা হলো? না। যেই ব্যক্তি এত কষ্টার্জিত টাকা দিয়ে গার্মেন্টস বানাইছে তার হুকুমে, তার নিয়মে, তার বিধানে, তার আইন কানুন দিয়ে গার্মেন্ট চলতে হবে। তো আমার ভাইয়েরা, এবার সঠিক উদাহরণে আসেন। এ 56,000 বর্গ মাইল, 1,47,570 বর্গ কিলোমিটার, এই যে দেশটা, এই দেশটারে মাটি এবং পাহাড়, পর্বত, গাছ গাছালি, নদ নদী, খাল বিল ঝিল যা কিছু আছে, এগুলার মূল মালিক কে? এগুলা কে বানাইছে? তাহলে এই দেশটা মূলত কার? তাহলে আইন চলবে কার? আইন চলবে কার? বিধান চলবে কার? নিয়ম চলবে কার? আল্লাহর বিধান চলবে। যেহেতু দেশটা আল্লাহ, আল্লাহই দেশটা বানাইছে, মাটিটাও তো আল্লাহর, এই পাহাড় পর্বত নদ নদী সবকিছু বানাইছে আল্লাহ, অতএব আল্লাহর নিয়মেই দেশ চলবে, আল্লাহর বিধান অনুযায়ী দেশটা চলতে হবে। পেয়ারে হাজরিন, এই জন্য আমাদেরকে সর্বাত্মক চেষ্টা করতে হবে। আমরা যে যেভাবে আছি, আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, এদেরকে আগে আল্লাহর বিধানে আনতে হবে। আমরা যদি একদম চুপটি করে বসে থাকি যে আমার স্ত্রী ইচ্ছা মতো চলুক, আমার ছেলে মেয়ে ইচ্ছা মতো চলুক, তাহলে তো জীবনেও জীবনেও আমাদের এই দেশে আল্লাহর আইন প্রতিষ্ঠা হবে না। আমাদের কি করতে হবে? যার যে অবস্থান আছে, যার যে অবস্থান আছে, যার যতটুকু সাধ্য, ওই সাধ্য অনুযায়ী আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের প্রচেষ্টা করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইনফিরু খিফাফান ওয়া সিকালান ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সূরা তওবা আয়াত 41। এখানে এই আয়াতের প্রেক্ষাপট হলো যে রোমক বাহিনী, পৃথিবীর এক সময়ের পরাশক্তি রোম সম্রাট, এই রোমকদের বিরুদ্ধে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ ঘোষণা করলেন, তাবুকের যুদ্ধ, এখন কিছু কিছু সাহাবী চিন্তা করলো যে দুর্বল ইমানের অধিকারী কিছু মুসলমান চিন্তা করলো যে রোম বাহিনী, রোমক বাহিনী বিশাল শক্তির অধিকারী, আর ওই সময় ছিল প্রচণ্ড গরম, একদম খুব গরমের মৌসুম ছিল তখন, আর ছিল তখন দুর্ভিক্ষ এবং ওই সময় ফসল কাটার মৌসুম। এই সমস্ত অজুহাত দিয়ে কেউ কেউ বলতেছে, না, আমরা আল্লাহর দিনকে এই পৃথিবীতে বিজয়ী করার জন্য, আল্লাহর দিনকে এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য আমরা এখন যাব না। এই সমস্ত অজুহাত দিয়ে তারা না যাওয়ার ভান করছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, "ইনফিরু খিফাফান ওয়া সিকালা।" হে ইমানদার মুমিন মুসলমানেরা, তোমরা যারা ইমান এনেছো, তোমরা যারা মুসলমান হয়েছো, তোমরা আল্লাহর রাস্তায় বের হয়ে যাও। আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য তোমরা বের হয়ে যাও। তোমরা হালকা অস্ত্র হোক, ভারী অস্ত্র হোক, তোমরা বের হয়ে যাও। তোমরা সুস্থ থাকো, অসুস্থ থাকো, বের হয়ে যাও। তোমরা ধনী অবস্থা থাকো, গরিবী অবস্থায় থাকো, তোমরা বের হয়ে যাও। ইনফিরু খিফাফান ওয়া সিকালান ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। তোমরা আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য তোমরা তোমাদের জান এবং মাল দিয়ে প্রচেষ্টা করতে হবে, জান এবং মাল দিয়ে জিহাদ করতে হবে। যালিকুম খায়রুল লাকুম, এটা হলো তোমাদের সবচেয়ে বড় উত্তম, এটাই হলো তোমাদের জন্য সবচেয়ে বড় কল্যাণ, তোমরা যদি এই কাজটা করতে পারো। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝে থাকো।